তো আমরা হচ্ছে রস খাওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়তেছি। কোন জায়গা যাবো রস খাইতে?
আমি খামার বাড়ি মাসে যায়।
ওকে, তাহলে let's go, উঠে পড়। আর আমাদের গ্রামের বাড়ির থেকে পাশের আর একটা গ্রামে যাচ্ছি রস খাওয়ার জন্য। তো যে ওইখানে রস পাবো কিনা সেটা আমি জানি না। এখন যদি রস নাও পাই, এখন কথা বলে আসবো, সকালে রস খেতে পারবো। আর এরকম হয় অনেক সময় দুপুরে গাছ কাটে, তো মাঝে মাঝে অল্প অল্প রস হয়, বা কোনো গাছে যদি বেশি রস থাকে, মানে রস হয়, সেই ক্ষেত্রে রস রস পেতেও পারি। তো আমরা যাচ্ছি, তার সঙ্গে কথাবার্তা বলি আর রস খেতে পারবো কিনা, যদি পারি তাহলে সকালে দরকারে চলে আসবো। বা গাছির বাসাতেই আমরা এখন যাচ্ছি। তো আপনারা আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার চেষ্টা করবেন। আমাদের এখানে মানে রস পাওয়াটা খুবই কঠিন, মানে গাছ কম কাটা হয় আর খাবারের পাবলিক থেকে অনেক বেশি। তো প্ল্যান করছি যদি রস আমাদের না দেয় তাহলে একটা খারাপ উদ্দেশ্য আছে, সেটা এরকম হতে পারে রস আমরা চুরি করে খাবো, কিন্তু আমরা হচ্ছে গাছিকে ফোন দেবো, তারপরে সে যে গাছ কাটে আর কি, তো সেই গাছিকে ফোন দেওয়ার পরে তাকে বলবো আমরা রস খেতে আসছি, দরকার হয় তার টাকাও পেমেন্ট করে দেবো। এভাবেও একটা প্ল্যান আছে, তো দেখা যাক। তো আমরা হচ্ছে চলে আসছি, এই হচ্ছে গাছির দোকান, এই হচ্ছে বাড়ি। দেখা যাক এখানে আছে কিনা সেই গাছি আঙ্কেল আছে না। এ রস কি পাবো না আমরা? ওরে বাবা রে, আসসালামু আলাইকুম। কই রস কি খাওয়ার কোনো ব্যবস্থা আছে নাকি?
এমনি যদি খাওয়ার জন্য এক গ্লাস দুই গ্লাস আসেন তাহলে খাওয়ানো যাবে।
আমি এইটাই বলছি, মানে এক গ্লাস হইলেও হবে, সমস্যা নেই।
হবে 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 খাওয়ানো যাবে।
সকালে কোন জায়গায় আসবো তাইলে?
ওই বড় হইদারে
বড় ফুয়ার কোনটা?
ওই দুঃখীকে বাড়ির সামনে।
ও আচ্ছা, তাইলে কালকে সকালে আসলে রস খাওয়াইতে পারবেন। অবশেষে আমরা খেজুর গাছ পাইছি, কিন্তু রস তো নাই, তাহলে কি হবে এখন?
ঠিক ভাই, এর অন্য জায়গায় যাইতে হবে, মনে করেন যে জায়গায় কাটছে, কারণ রস খাইতে গেলে মনে করেন এক সপ্তাহ জন্য সিরিয়াল দিই, মানে এক সপ্তাহ আগে সিরিয়াল দিতে হয়।
হুম, ওইখান দিয়ে তো আরো গাছ আছে না?
হ্যাঁ ওইখান থেকেও আছে, কিন্তু ওরা কাটে নাই। এখন আমরা অন্য জায়গায় যাব, দরকার পড়ে আমরা চুরি করে খাবো, তাও আজকে রস খাবো, রস আজকে খাবোই।
হ্যাঁ, আহার কি কস। আচ্ছা, এটা খুবই ভালো কথা যে রস আমরা খাবো। তো এই গাছ হচ্ছে শনিবারে কাটার কথা বলছে না? শনিবারে না, শুক্রবারে, কালকে কাটবে, শনিবারে পাওয়া যাবে।
চুরি করে যদি ধরা
কিন্তু
চুরি করে যদি ধরা পড়ি অবশ্যই টাকা দিয়ে দেবো।
না, ধরা পড়ে না। আমরা যেটা করবো, চুরি হইলে এটা খারাপ, তো আমরা করবো হচ্ছে ওই গাছিরে, ওই গাছে যদি রস থাকে, রস খাওয়ার পরে ওইটা দাম দিয়ে দেবো, মানে আর কোনো মানে হ্যাঁ এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো এইটা হলে আরো ভালো, একটা হাততালি দাও।
তো কথা হচ্ছে যে আমরা এখানে রস খেতে আসছিলাম, তো রস যেহেতু নেই, তো এখন চলে যেতে হবে, অন্য একটা জায়গায় ট্রাই করতে হবে।
এই গাছটা এই গাছটা অনেক কথাবার্তা তেমন একটা জুতির না, কারণ গাছ কাটবে না।
না না না, এর বলছে যে তুমি ঢাকাতে আসছো, যদি ওরকম হতো তাহলে এক গ্লাস হইলে খাওয়াতাম। ও এই যে কি রস পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে গাছ? ও আচ্ছা, যাই হোক ঠিক আছে, আমরা নেক্সট টাইম অন্যভাবে ট্রাই করবো রস খাওয়ার জন্য।
হ্যাঁ অন্যভাবে আজকেই ট্রাই।
ভাই রস কি খাইতে পারবে নি? আপনাকে এলাকায় আসলাম, উনি বলছে কালকেই কাটবে আর কি। ঠিক আছে, দেখা যাক কালকে যদি কাটে তারপর আমরা রস খেতে পারবো।
তোমরা তো মাঝে মাঝে যাবো, এমনি কি হয় রোজ?
ওকে, আজকে তাহলে আসি, আল্লাহ হাফেজ।